ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য ডাউনলোড নেবার আগে একটা হিলিং আমি পাঠাবো আপনাদের জন্য। আর তার সঙ্গে বন্ধুরা অবশ্যই আপনারা যেহেতু অম্বুবাচী চলছে, মায়ের সেবা করতে কেউ ভুলবেন না, তো সেটা মাথায় রাখবেন। তো চলুন, আমি আমার তরফ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্সকে আমার মানে পজিটিভ এনার্জি আমি পাঠাচ্ছি এবং আপনাদের হিল করছি যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হতে পারে। আর তাদের জন্যই আমার এনার্জি কাজ করবে যারা পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার চ্যানেলে আছে, সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমাকে রেগুলার দেখে, তো তাদের জন্য অবশ্যই পজিটিভ, আপনারাও পজিটিভ হয়ে যান। হে আজকে মা কালীকে ডাকবো না, মা কালীকে বিরক্ত করবো না, আজকে বজরংবলীকে ডাকবো। হে গণপতি, হে বজরংবলী, হে মহাকাল, হে ভোলেনাথ, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। ওম মহাদেবায় নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম দেবরাজ সেমন পাবনদী পঙ্কজম বালযোগ্য সূত্রবিন্দু শেখরম কৃপাকরম নারদাদি যোগী বিন্দু বন্দিতম দিগম্বরম কাশিকা পুরাদিনাথ কাল ভৈরবম ভজে। জয় মহাকাল। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সম্পদা। ওম গং গণপতে নমঃ। আমার সমস্ত ভিউয়ার্সদের অবস্টিকাল নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। তো আজকে ফার্স্ট যেটা চ্যানেলিং মেসেজ আসছে সেটা হচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনি কিছু সমস্যা ফেস করছেন, অর্থাৎ আপনি যদি অবস্টিক্যাল ফেস করেন বা আপনার মনে হচ্ছে যে আপনি কোথাও ডিস্টার্ব হচ্ছেন, তো আপনাকে ফার্স্ট মেসেজ দেবো যে আপনি একটু রিল্যাক্স হয়ে যান, অর্থাৎ একটু রেস্ট নিন, কোনো কাজে হুড়হুড়ি করবেন না। যে সমস্ত বন্ধুরা দেখছেন কাজে যদি আপনার বারবার ভুল হচ্ছে, আপনাদের জন্য মেসেজ হচ্ছে আজকে আমি যেটা পিক করতে পারছি যে বন্ধুর এনার্জি আসছে, আপনি যদি বারবার কাজে ভুল করেন বা দুদিন ধরে দেখছেন আপনার কাজ হেরফের হচ্ছে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটুখানি সতর্ক হয়ে যান এবং এই সময়তে একটু ডিস্টার্বনেস থাকবে, যেহেতু অম্বুবাচী চলছে। তো এখানে আপনারা জানেনই অমাবস্যা অম্বুবাচী একসঙ্গে পড়ে গেছে, নেগেটিভ এনার্জি ফ্লো হচ্ছে, তো আপনারা একটু নিজেদেরকেও সাবধানে রাখুন, নিজেদেরকে প্রোটেকশানের মধ্যে রাখুন। আর দ্বিতীয় জিনিস হচ্ছে বন্ধুরা, যেটা মেসেজ আসছে আজকে আপনাদের জন্য, যারা যারা শত্রু দ্বারা বিরক্ত হয়ে গেছেন, আজকের মেসেজ হচ্ছে আপনার শত্রু আপনাকে দেখে, আপনার উন্নতি দেখে, আপনাকে স্ট্রং দেখে, আপনাকে ভালো থাকতে দেখে তার রাতের ঘুম চলে গেছে। কারো কারো জন্য মেসেজ আসছে যে আপনার শত্রুরা ভাবতে বাধ্য হচ্ছে যে আপনার সঙ্গে কি প্রোটেকশান এনার্জি আছে, কি আছে আপনার কাছে, যে যার জন্য আপনার কোনো ক্ষতি হচ্ছে না, যে ক্ষতিটা আপনার দেখার চেষ্টা করছে সেই ক্ষতিটা আপনার হচ্ছে না। তো এখানে আমি বলে রাখি, কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে, প্লিজ আপনারা যারা ভাবছেন যে ভগবান সাহায্য করছে না, আমার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে আপনাদের। আপনাদের ওপরে অনেক ব্ল্যাক স্পেল করা হচ্ছে, খারাপ জিনিস করা হচ্ছে, যেটা কিন্তু ভগবানই ব্যাকফায়ার করে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। তো আপনাদের জন্য মেসেজ আসছে যে আপনারা কিন্তু কেউ এটা ভাববেন না যে ভগবান আপনাদের সঙ্গে কাজ করেনি বা আপনাদেরকে সাহায্য করছে না। তো সেই জন্য কিন্তু গ্র্যাটিটিউড জানাতে আপনারা ভুলবেন না। এটা মাথায় রাখবেন যে আপনাদের গ্র্যাটিটিউডের কিন্তু খুব দরকার আছে। তার কারণ অর্থাৎ ধন্যবাদ জানানো ভগবানকে, কারণ কোথাও না কোথাও নেগেটিভ জিনিস থেকে আপনাদেরকে কিন্তু বের করছেন। এবং আমি আজকে মেসেজ পাচ্ছি অথর অফ কালী, ঠিক আছে? অথর অফ কালী মানে আপনার সঙ্গে আপনার মানে শত্রুর কীরকম জানেন তো, আমরা একটা কথা বলি না, দেখবেন হিন্দিতে কথাটা বলে ছত্রিশ কা আকড়া, অর্থাৎ আপনার যে শত্রু না, তার সঙ্গে আপনার কিন্তু শত্রুতা এত সহজে মিটবে না। এটা মাথায় রেখে দিন। যে বন্ধুর জন্য আজকে মেসেজ আসছে, আপনার সঙ্গে যে শত্রুতা করছে সেও কিন্তু প্রখর জায়গায় আছে। তাই কিন্তু আপনিও ভক্ত, আপনিও ভগবানের সংস্পর্শে থাকেন, ওনার নাম জপ করেন, আপনি যে ধর্ম থেকেই আসুন না কেন, আপনি ওনাকে মানেন, সুপ্রিম পাওয়ারকে মানেন, তাই উনি আপনাকে প্রোটেকশান দিচ্ছেন। আর আপনার বিশ্বাস আপনাকে কিন্তু ডেফিনেটলি আপনাকে মানে পজিটিভ দিকে নিয়ে যাচ্ছে। তো আপনার বিশ্বাস আপনাকে পজিটিভ দিকে নিয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু যারা বিশ্বাস করেন, ভগবানকে মানেন, তারা অবশ্যই ভগবানের সংস্পর্শে থাকবেন, ওনার নাম নিতে কেউ ভুলবেন না। তো আজকে মেসেজ আসছে, আপনি রেস্ট নিন, আপনি নিজেকে একটু রিল্যাক্স জায়গায় নিয়ে যান। তার কারণ হচ্ছে আপনি যত নিজেকে রিল্যাক্স করতে পারবেন তত আপনার জন্য কিন্তু পজিটিভ কিছু কাজ করবে। তো আপনারা কেউ ঠাকুরের নাম গান নিতে ভুলবেন না, অর্থাৎ আপনারা ঠাকুরের সংস্পর্শে থাকবেন, কারণ নেগেটিভ এনার্জি থেকে একমাত্র রিমুভ কিন্তু উনিই করতে পারেন। তো এই ব্যাপারে আপনি সতর্ক হয়ে যান, কারণ কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, খুব ক্যাজুয়ালি ব্যাপারটাকে নেবেন না যে কোনো ব্যাপার নাই, ও ঠিক আছে হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু এনার্জি সেরকম দেখছি না, কারণ আমি এনার্জি ভীষণ খারাপ দেখছি। তো সেই জন্য আপনাদেরকে গাইড করার আমি অবশ্যই গাইড করে দিলাম, কারণ কেউ চাইছে আপনার সব কিছু বরবাদ হোক, কেউ চাইছে আপনার মেন্টাল পিস নষ্ট হোক, আপনি কোনোভাবে মনকে ধীর স্থির করতে পারছেন না। উল্টে কী হচ্ছে জানেন, আপনার ফ্যামিলিতে, আপনার বাড়িতে আপনি ঝগড়াঝাটি অশান্তি শুরু করে ফেলছেন। তো এই জন্য আপনার জন্য মেসেজ আসছে, নিজেকে খুব ঠান্ডা রেখে কাজ করুন আর ভগবানের উপর বিশ্বাস রাখুন। তো বন্ধুরা, এই পর্যন্ত আপনাদের জন্য গাইডেন্স ছিল, অর্থাৎ ডাউনলোড ছিল। তো আজকে আমি দেখে নেব আপনার শত্রুরা এই মুহূর্তে আপনার জন্য মানে কিছু খারাপ ভাবছে না, তাদের পরিণতি কি হবে, আমি দুটোই দেখব। কি কার্ড আসে দেখি, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি কার্ড আসছে। দেখুন, আলটিমেটলি আপনারা জানেন আপনাদের শত্রুকে, সেটা আপনারা বুঝেও গেছেন, জেনেও এতদিনের ভিডিওতে অবশ্যই আপনারা জেনে গেছেন যে আপনার শত্রুকে, কিন্তু এই মুহূর্তে আপনার প্রতি আর কি করতে পারে বা আপনার কোন জায়গাটায় সাবধান থাকা দরকার সেটা আমি দেখব। চলো, আজকে আমি কার্ড স্প্রেড করে দিয়েছি, আমি এখান থেকে দেখে নেব ফার্স্ট কি করছে। ওকে, যেটা করতে চাইছে বন্ধুরা, কোনো লেডি আছে, কোনো মহিলা আছে, আপনাকে আপনার হাজবেন্ডকে ভালোবাসার জায়গায় দেখে সে পাগল হয়ে যাচ্ছে। থার্ড পার্টির কানেকশান আমি দেখতে পাচ্ছি। থার্ড পার্টি মানে শুধু লাভ লাভ রিলেশানই আপনি ভেবে নেবেন না যে আপনার হাজব্যান্ডের সঙ্গে বা আপনার ওয়াইফের সঙ্গে কোনো রিলেশান না। থার্ড পার্টি মানে কোনো বন্ধুবান্ধব হতে পারে, থার্ড পার্টি মানে ফ্যামিলি মেম্বার হতে পারে, থার্ড পার্টি মানে পাড়াবাস পাড়া প্রতিবেশীও হতে পারে। তো এই থার্ড পার্টি কথাটার মানেই যে প্রেমিক প্রেমিকা হবে এটা কিন্তু আপনি ধরবেন না। তো কোনো মহিলা আছে যে আপনাকে, আপনার ধরুন আপনার হাজব্যান্ড আপনাকে বেশি ভালোবাসে বা আপনার ওয়াইফ আপনাকে কেন এত ভালোবাসে, এইটা কেউ সহ্য করতে পারছে না। আর এইটা সহ্য করতে পারছে না বলেই সে আপনার দিকে নেগেটিভ কিছু কন্টিনিউয়াস থ্রু করতে চাইছে। তার মানে কারোর জন্য মেসেজ আসছে আপনার লাভ লাইফকে এফেক্ট করছে। ওকে, মুভমেন্ট টু মুভমেন্ট এটা কোথায় যাচ্ছে আমি দেখবো, আরেকটা কার্ড নিলেই বুঝতে পারবো। ওকে, the magician, দেখুন আলটিমেটলি সে কিছু নেগেটিভ ম্যানিফেস্ট করছে। The magician card এখানে এটাই বলে যে ধীরে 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 সে আপনাদের লাইফে ঢোকার চেষ্টা করছে, মুভমেন্ট টু মুভমেন্ট আপনাদের লাইফে আসার চেষ্টা করছে। সে বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে, আত্মীয় স্বজনদের মধ্যে হতে পারে। তো সে কেন আপনার সঙ্গে ঢুকছে? দেখুন, এখানে কারোর জন্য মেসেজ আছে, আগামী সাত দিনের মধ্যে কোনো ব্যক্তি যদি আপনাদের মধ্যে ঢোকার চেষ্টা করে, কেউ আপনার বাড়িতে এসেছে, কেউ আপনার ক্লোজড হয়েছে, মানে আপনার সঙ্গে গল্প গুজব করেছে, কথা বলেছে, এবং সে ক্রমশ আপনার কাছে বার, যে ব্যক্তি ধরুন আপনার কাছে আসে না, সেই ব্যক্তি যদি বারবার আপনার কাছে আসছে, তাহলে কিন্তু সে কোনো নেগেটিভ উদ্দেশ্যে আপনার কাছে আসছে। আপনারা এ ব্যাপারে কিন্তু আমি বলবো সতর্ক হয়ে যান, কারণ এখানে কারোর জন্য মেসেজ আসছে যে আপনার এ ব্যাপারে কিন্তু সতর্ক হওয়া দরকার আছে।
যদি এর মধ্যে কেউ আসে, ওকে টোটালিটি কেউ চাইছে আপনাকে আপনাকে ঝোলা অবস্থায় রাখতে। যদি কোনোভাবে এখানে রিলেশনশিপ আসছে কারোর জন্য মেসেজ যে আপনাকে আপনার পার্টনারের দিকে হয় যেতে দিচ্ছে না, আর নাহলে আপনার পার্টনারকে আপনার দিকে আসতে দিচ্ছে না, এরমভাবে কেউ কিন্তু মানে আপনার পার্টনার আপনার দিকে হান্ড্রেড পার্সেন্ট আসতে চাইছে, ছবিটা দেখলে বোঝা যাবে হান্ড্রেড পার্সেন্ট এদিকে যেতে চাইছে কিন্তু এ ছাড়ছে না। তো এখানে কারোর জন্য মেসেজ আসছে আপনার লাভ লাইফ এফেক্ট হতে পারে, সে ব্যাপারে আপনি সতর্ক হয়ে যান। ক্লিনজিং পাস্ট, ঠিক আছে। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে বাড়িতে যদি কোনো পুরনো খারাপ কোনো জিনিস থাকে সেটাকে ক্লিনজ করুন। পাস্ট, এখানে পাস্ট ক্লিনজিং মানে মাইন্ডেও খারাপ কিছু সেটাকেও ক্লিনজ করতে বলা হচ্ছে, বা পাস্টের যদি অতীতের যদি কোনো খারাপ ব্যক্তি বা কিছু থাকে আপনার লাইফে, বা বাড়িতে ভাঙাচোরা কোনো জিনিস থাকে, সেগুলোকে আপনি let go করুন, বের করে দিন। আর দেখবো আপনার জন্য কি মেসেজ আছে। ওকে, লেজিনেস, এই মুহূর্তে আপনার যদি মনে হয় যে কাজ করতে ইচ্ছা করছে না, তো প্লিজ আপনি রেস্ট নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ কিছু সময় আপনার বডিকে রেস্ট দেওয়ারও দরকার আছে। আমি এরপর দেখব কি কার্ড আসছে আপনাদের জন্য। ওকে, ক্রিয়েটিভিটি, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে রেস্ট নেবেন, রেস্ট নেবার পরে কিন্তু আপনি আবার কাজ করতে শুরু করে দেবেন, ক্রিয়েটিভিটি। কারণ কিছু বন্ধুর জন্য মেসেজ, আপনি রেস্ট নিয়ে কাজ করলে আবার ভালো কাজ করতে পারবেন। আপনি যদি পরপর পরপর কাজ করতে থাকেন আপনার এনার্জি লস হবে, তাই আপনি একটু রেস্ট নেবেন, নিয়ে আবার কাজ করবেন, সেটা ভালো মানে ফল দেবে আপনার জন্য। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনি নিজের ক্রিয়েটিভিটি, নিজের কাজকে বাড়াতে পারবেন, ঠিক আছে, যদি আপনি লেজিনেস ছেড়ে দেন। তো এখানে দেখব আপনার শত্রুর তরফ থেকে আপনার জন্য কি মেসেজ আছে। We are all, আচ্ছা অ্যাডভেঞ্চার, আপনার শত্রু ভীষণ চালাক। হুম, দেখুন যে আপনার শত্রু অবশ্যই সে আপনার ক্লোজড, কারণ সে আপনাকে এমনই প্রিটেন্ড করছে, অর্থাৎ এমনই আপনাকে বোঝাচ্ছে, এমনই আপনাকে দেখাচ্ছে যে আমরা সবাই এক, আমরা এক ফ্যামিলি, আমরা একসঙ্গেই সমস্ত কাজ করব, এবং ক্রমশ ক্রমশ আপনার কাছে সে ঢুকছে এবং এটাই তার সাকসেস। ঢুকছে এই কারণে, কারণ আপনার ভিতরের খবর কি হচ্ছে না হচ্ছে সেটা সে জানতে পারছে না। তো সেটা জানার জন্য আপনার সঙ্গে ইয়েস the full card, আপনাকে বোকা বানানোর জন্য আপনার দিকে আসছে। তাহলে কোনো ব্যক্তি এই এক সপ্তাহের মধ্যে আপনার সঙ্গে বেশ ভালো ভাব জমিয়েছে, তো একটুখানি কেয়ার হয়ে যান। সেই ব্যক্তি যদি অতীতেও আপনার খারাপ করে থাকে তাহলে বাবা সতর্ক হয়ে চলুন, না হলে কিন্তু সেই ব্যক্তির দ্বারা আপনি আবার ঠকতে পারেন। কোনো ব্যক্তি আপনার ক্লোজ হওয়ার চেষ্টা করছে, তো বি কেয়ারফুল এই জায়গাতে।
আপনি সতর্ক হয়ে যান, কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করছে, কারণ এটা বোঝানোর চেষ্টা করছে যে সে আপনার ভিতরের খবর পাচ্ছে না এবং কোনো না কোনো জায়গায় আপনি সাকসেস হচ্ছে মানে হচ্ছেন, সেই সাকসেসটাকে সে মানে খারাপ করার জন্য আপনার কাছে আসছে। তো দেখুন বন্ধুরা, যার সঙ্গে এনার্জি আসবে সেটাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আমি দেখবো আর এখানে কি মেসেজ আছে আপনার জন্য। স্লো ডাউন, থেমে যান। শত্রুর এই চালটা দিয়ে আপনি বুঝে গেছেন, থেমে যান, কারণ এই সময়তে আপনার শত্রু কিন্তু অ্যাক্টিভেট হয়ে আছে, ঠিক আছে? আপনি বুঝুন, আগে দেখুন কে আপনার শত্রু এবং সে এরম ধরনের কোনো ব্যক্তি আপনার কাছাকাছি আসছে কি না, সেটা ফ্যামিলি মেম্বারও হতে পারে। চেঞ্জ, পরিবর্তন আনতে হবে, দেখব কি পরিবর্তন আনতে বলছে। ট্রাস্ট, ইয়েস, আপনি বন্ধুরা এখানে যাকে তাকে বিশ্বাস করাটা প্লিজ বন্ধ করে দিন। এখানে টোটালি মেসেজ আসছে যাকে তাকে বিশ্বাস করা, যে কেউ এসে বলে দিল, ঠাকুরের নাম নিয়ে নিল, বিশ্বাস করাটা বন্ধ করুন, কারণ আপনার এই বিশ্বাস দিয়ে কেউ আপনাকে ঠকাতে চায়। তো এই পর্যন্ত আপনাদের জন্য মেসেজ থাকছে, আপনারা সাবধান হয়ে যান। এই সময়তেই মানে কয়েকদিনের ভিতর দেখুন আপনার সঙ্গে কেউ নতুন যুক্ত হওয়ার চেষ্টা করেছে কিনা, কারণ কোথাও না কোথাও সে আপনার কিন্তু ভালো চাইছে না। তো চলুন আমি গাইডেন্স হিসাবে দেখে নেব গণপতি আপনাকে আজকে কি মেসেজ দিচ্ছে, উনি আপনাকে কি জানাচ্ছেন। Purpose, okay, live with purpose, Ganesh help you find your true calling. বন্ধুরা, এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনি যে কাজে যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছেন, যদি আপনারা বুঝতে না পারেন, কারোর জন্য মেসেজ আসছে, আপনি গণেশের পূজা শুরু করে দিন, উনি আপনাকে আপনার লাইফ পারপাস কি, কি জন্য আপনি এসেছেন, এখন আপনি সেই কাজই করছেন না অন্য কাজ করছেন। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, লাইফ পারপাস মানে কি জানেন তো, যদি আপনি কোনো কাজে উন্নতি করেন, স্যাটিসফাই থাকেন, তাহলে সেটা আপনার লাইফ পারপাস। সেটা যে কোনো স্পিরিচুয়াল কাজ হতে পারে, নন স্পিরিচুয়াল হতে পারে, অর্থাৎ আপনি লজিক্যালি কাজ করেন, চাকরি করেন, আপনি ডাক্তার, যে খুশি, সেটাতে যদি আপনি স্যাটিসফাই থাকেন, আপনার কাজ যেটা আপনি করছেন তাতে যদি আপনি স্যাটিসফাই থাকেন, তাহলে সেটাই আপনার লাইফ পারপাস। কেউ সংসার করতে ভালোবাসে, সেই সংসারটাকে খুব সুন্দর করে করছে, এটাই তার লাইফ পারপাস। কেউ কাজ করতে ভালোবাসে, সে তার কাজটাকে খুব ভালো, যে কোনো কাজ মানে যেটা সে করছে সেটা খুব ভালোভাবে করছে, ওটাই ওর লাইফ পারপাস, ওখানে উন্নতি করছে। কোনো ব্যক্তি যদি গান করে, সে সেখানে যদি খুব ভালো র্যাঙ্ক করে, তাহলে জানবেন যে ওটাই ওর লাইফ পারপাস। তো এইগুলো ভাবে এইভাবে লাইফ পারপাস বোঝা যায় যে সে স্যাটিসফাই কিনা, যে করছে সে সেই কাজে স্যাটিসফাই কিনা, সে সেখানে নিজেকে খুশি মনে করছে কিনা। কারণ অনেক ক্ষেত্রে কি হয়, কিছু চাপে পড়েও আমাদেরকে অনেক কাজ করতে হয়। তো সেটা আপনাকে গণেশ সাহায্য করবে যে আপনার লাইফ পারপাস জানতে, যে হ্যাঁ এইটার জন্য আপনি এসেছেন, এই কাজটা আপনি করার জন্য এসেছেন। তো দেখবো আর গণপতি কি মেসেজ দিচ্ছে আপনাকে। জয় অ্যান্ড হ্যাপিনেস, গুড। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, গণপতি আপনাকে মেসেজ দিচ্ছে, Ganesh bring joy and happiness to your life. Ganesh আপনার জীবনে খুশি আনন্দ নিয়ে আসছে। তো কিছু কিছু বন্ধুর জীবনে সেলিব্রেশন আসছে, আনন্দ আসছে। ওকে, আমি আগেই নিমন্ত্রণ করে দিচ্ছি আমার বন্ধুদের রথযাত্রার, অর্থাৎ আমার বাড়িতে অনুষ্ঠান আছে এবং অনুষ্ঠানটা একটু বড় করেই হচ্ছে, তো রথের নিমন্ত্রণ সবার। তো যাই হোক বন্ধুরা, এখানে আপনাদের জন্য মেসেজ আসছে, গণেশ আপনাদের জন্য খুশি আনন্দ নিয়ে আসছে, ঠিক আছে? ওকে, সেকেন্ড কাছে let your light shine. Okay, আপনাদের মধ্যে কারো কারো কাছে যদি জ্ঞান থাকে, কোনো স্পিরিচুয়াল জ্ঞান থাকে, এই আমি যে ধরনের কাজ করি এই ধরনের কিছু থাকে, আপনি সেটা ছড়ান, গণেশ আপনাকে তাতে সাহায্য করবে। এখানে মেসেজ আছে, share your gift and talent with the world and inspire other. আপনার জ্ঞান দিয়ে, আপনার ট্যালেন্ট দিয়ে আপনি অন্যদেরকে উৎসাহিত করুন, অন্যদের জীবনে আলো ভরিয়ে তুলুন। গণেশ এখানে আপনাদের জন্য এই মেসেজ আনছে। আর দেখবো কি আছে। ওকে, স্পিরিচুয়াল কানেকশান। কিছু বন্ধুরা স্পিরিচুয়াল কানেকশান বুঝতে পারবেন। Strength your spiritual connection, Ganesh is every near. আপনি গণেশ ছাড়া অন্যান্য দেবদেবীর সঙ্গে একটা কানেকশানকে আপনি বিল্ড করতে পারবেন কিছুদিনের মধ্যে। তো গণপতি আপনাকে এই মেসেজ আজকে দিচ্ছেন। বটম অফ the ডেকে দেখবো কী ছিল। ইনার পিস। ও হো, কারো কারোর জন্য আপনার মন যদি অশান্ত হয়ে থাকে, আপনারা গণেশ মন্ত্র চালিয়ে দিন বাড়িতে। Find peace within Ganesh energy being calm. আপনারা গণেশের কাছে ইনার মনের শান্তি চান, গণেশ আপনাদেরকে মনের শান্তি দেবেন এবং গণেশের মিউজিক হালকা করে আপনারা চালিয়ে রাখতে পারেন আপনাদের রুমেতে। তো চলুন এখানে আবার আজকে মঙ্গলবার বজরংবলিরও একটু মেসেজ নেব। বজরংবলি আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে, কারণ আজকে মানে অম্বুবাচী চলছে, মানে বুঝতেই পারছেন একদম স্পিরিচুয়াল, মায়ের আরাধনা চলছে ওখানে কামাখ্যায়। চলুন আপনাদের জন্য মেসেজ আসছে সেলফ ডিসিপ্লিন। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে নিজের সেলফ ডিসিপ্লিনে গুরুত্ব দিন। অর্থাৎ সেলফ ডিসিপ্লিন মানে আপনার খাওয়া, শোয়া, পড়া, কাজ করা, এগুলো যেন আপনি টাইমলি করতে পারেন, ঠিক আছে? সেটার জন্য এখানে যারা করতে পারছেন না তাদেরকে বলা হচ্ছে do physical work or some work other regularly. আপনাকে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে বলা হচ্ছে, আর সেটা করলেই আপনি ডিসিপ্লিন একটা আনতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনার জন্য কিন্তু সেলফ ডিসিপ্লিনের জন্য বজরংবলী মেসেজ দিচ্ছে, নিজের মানে নিয়ম শৃঙ্খলা মেনে চলা, জয় অ্যান্ড গিভিং। দেখুন, গণেশও আপনাকে আনন্দ দেওয়ার কথা বলেছেন, এখানে বজরংবলীও কিন্তু আপনাকে আনন্দ দেওয়ার কথা বলছে। অর্থাৎ এখানে মেসেজ আসছে বন্ধুরা, আপনি তো ভালো থাকবেনই, আপনি যদি আপনার পাশের মানুষগুলোকেও ভালো থাকতে সাহায্য করেন না, এর থেকে শান্তির বিষয়ে কিছু হতে পারে না। এখানে একটা মেসেজ আমি বলছি বন্ধুরা, যে মানুষরা নিজের শান্তির সঙ্গে পাশের মানুষের শান্তিও বজায় রাখার চেষ্টা করে তাদের জীবনে সমস্যা হয় না, কিন্তু যারা ঈর্ষার কারণে নিজে শান্তি পাওয়ার জন্য অন্যকে যন্ত্রণার মধ্যে ফেলে দেয়, অন্যের খারাপ চা চায় বসে বসে, তাদের জন্য কিন্তু আমি বলবো খুব খারাপ মেসেজ। আপনার শত্রুর জন্য কিন্তু খুব কপালে তাদের দুর্গতি শুরু হচ্ছে, ঠিক আছে, আফটার সেভেন্থ ডে, ঠিক আছে, সাত দিনের মধ্যে আপনার শত্রুর কপালে দুর্গতি হচ্ছে আর আপনার কপালে সুখ শান্তি আবার ফিরে আসছে। কারোর জন্য মেসেজ আছে, কারণ কোনো ব্যক্তি আপনাকে অখুশি দেখে সে আনন্দ হতো, কিন্তু এখানে বজরংবলী এসে আপনাকে বলছে আপনার খুশি ফেরত দিচ্ছেন, এবং যে আপনাকে দেখে অখুশি হতো তার জীবনে অখুশি, তার জীবনে নিরানন্দ ফিরিয়ে নিয়ে আসছে। গ্রোথ মাইন্ডার্স, ওকে, আপনাকে বলা হচ্ছে যে নিজের গ্রোথ, নিজের গ্রোথের দিকে আপনি নজর দিন, ঠিক আছে। তো এখানে গ্রোথ মিন্ডাস্ট, অর্থাৎ আপনার নিজের গ্রোথের দিকে আপনাকে, এখানে রেমেডি কি বলেছিল দাঁড়ান দেখে নিই। Picture daily meditate focusing on Hanuman imaging or a peaceful mentor. আপনারা গুরু হিসাবে মানতে পারেন, যাদের গুরু বজরংবলী, যারা গুরু হিসাবে বজরংবলীকে মানেন, তো তাদের জন্য মেসেজ আসছে যে আপনার মেন্টার, আপনার গুরু আপনার সঙ্গে আছে, আপনারা বজরংবলীকে ডাকুন, আপনারা বজরংবলীকে ডাকুন, তাতেই আপনাদের জীবনে অনেক সুখ শান্তি ফিরে আসবে। ওকে, গ্রোথ মিন মিন্ডাস্ট, ওকে, গ্রোথ মিন্ডাস্ট এখানে বলছে collective and growth minders believing in your ability to learn and improve as I counselling honest my skill and ability. কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, প্লিজ আপনারা কাউকে কপি করে কোনো কাজ করবেন না, যে যার যে যার নিজস্ব পাওয়ার, নিজস্ব শেখা অনুযায়ী আপনি কাজ করবেন, তাহলে আপনি উন্নতি করবেন। কিন্তু কাউকে যদি আপনি কপি করে করে কাজ করেন তাহলে সেটা আপনার জন্য খারাপ হবে। Okay, read Hanuman Chalisa daily, আপনাদেরকে হনুমান চালিসা পড়তে বলা হচ্ছে। আর দেখবো কি মেসেজ আছে। ওকে, আচ্ছা, গিভ সাপোর্ট, কার্ডটা দেখুন তাহলে বুঝতে পারবেন। বজরংবলী আপনাকে সাপোর্ট দিচ্ছেন, ঠিক আছে, উনি আপনাকে সাপোর্ট দিচ্ছে। Be a source of strength in time of weakness. এই সময় যদি আপনি নিজেকে দুর্বল মনে করেন, আপনি বজরংবান শুনুন, বজরংবলীকে স্মরণ করুন। বজরংবলীর মেসেজ পড়লে বা বজরংবলীর কোনো মন্ত্র আপনি পাঠ করলেই আপনার মধ্যে স্ট্রেংথ ফিরে আসবে। Okay, as I strengthening Ram arm, offer support and encouragement to those who are strength strengthening. আচ্ছা, উনি যেরকম রাম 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 বলে নিজের স্ট্রেংথকে বাড়ান, সেরকমই আপনাদেরকেও বলা হচ্ছে আপনারা হনুমানজিকে ডাকুন, শ্রী হনুমাতে নমঃ, এইটাও বলতে পারেন। এনার্জি, আচ্ছা আপনাকে রেমেডি যেটা বলা হচ্ছে, energy is picture like meditate, yoga or mindfulness to collective inner peace. আপনি যখনই যোগা করবেন এবং যেখানে যোগা করেন সেখানে যদি একটা হনুমানজির ছবি রেখে যোগা করেন, সেটা আপনার জন্য বেনিফিট দেবে। তো আপনাদের জন্য আজকে গাইডেন্স এটা ছিল। দেখে নেব এখানে বটম অফ the ডেকে আছে ওভারকামিং লিমিটেশন। ওয়াও, আমি হাসলাম, তার একটা বিশেষ কারণ হচ্ছে ভিডিওটা করার মিনিট দশ পনেরো আগে ঠিক সেম প্যাটার্নের একটা ছবি মানে আমার বাড়িতে ছিল, সেটা আমি একটা জায়গায় সেট করলাম। তো ওই জন্যই লাস্ট মানে বটম অফ the ডেকটা দেখে আমি হাসলাম যে চলো হনুমানজি আপনাকে বলছে ওভারকামিং লিমিটেশন, ঠিক আছে, লিমিটের বাইরে যেয়ে কিছু করার জন্য হনুমানজি আপনাকে সাহায্য দিচ্ছে। তার মানে হনুমানজি পাহাড়টাকে তুলে নিয়ে এসেছিল সঞ্জীবিনী আনার জন্য। তো আপনাকেও বলা হচ্ছে যে আপনার জীবনে যত বড় খারাপ কিছুই থাকুক না কেন, প্রথমত সেটা হনুমানজি সরিয়ে দেবেন। দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি আপনার আয়ত্তের বাইরে যেয়েও কিছু কাজ করতে পারবেন, লিমিটেশনের বাইরে গিয়েও আপনি কাজ করতে পারবেন। যারা এই মুহূর্তে ভাবছেন যে আপনি দুর্বল, আপনি সেরকম কিছু করতে পারবেন না, আপনার হয়তো এত ক্ষমতা নেই, আপনি বড় কাজ করতে পারবেন না, আপনার আপনি এটা টোটালি বাদ দিয়ে দিন, টোটালি এটা বাদ দিয়ে দিন, আপনি পারবেন। আপনি হনুমানজির ছবি, এইরকম ছবি একটা বাড়িতে দক্ষিণ দিকে লাগাবেন আর মনে মনে এটা আপনি ভাববেন যে হ্যাঁ আমি পারবো। হনুমানজিকে স্মরণ করে নিয়ে আপনি এটা ভাবুন, বা লাগাতে না পারলে মোবাইলে ছবিটা দেখেও নিজের মধ্যে সেই ক্যারেজটা, সেই পাওয়ারটা আনার চেষ্টা করুন। Meditate on Lord Hanuman image. আমি কি বললাম যে আপনারা মেডিটেট করুন, ঠিক আছে, ধ্যান করুন হনুমানজি। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ। চলুন একটুখানি আমি ডাউনলোড নিয়ে নেব। ওপেন ভিডিও আসছি না, একটু অসুবিধা আছে, অম্বুবাচীটা কাটলেই আমি ওপেন ভিডিওতে আসবো। আপনারা সবাই জানেন যে এখন অম্বুবাচী চলছে, আর তার মধ্যে আমার বাড়িতেও অনেক জোগাড় যন্ত্রী চলছে, যেহেতু শুক্রবারে অনুষ্ঠানটা আছে।
এটা হচ্ছে আমাদের স্টার্টিং, মানে এই পুজোটার পর থেকেই আমাদের দুর্গা পুজোর খুঁটি পুজো হয়। রথযাত্রা আর খুঁটি পুজো আমাদের বাড়িতে একসঙ্গে হয়, কারণ আমি তো দুর্গা পুজোর ছবি আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখবেন। এটা আমাদের বাড়ির বাইরে করা হয়। ওকে, ধীরে ধীরে বলকই শুননালে আপনাদের জন্য মেসেজ আসছে, যাই কথা বলুন, যেভাবেই বলুন না কেন, অবশ্যই আস্তে আস্তে বলুন। আপনার আশেপাশে কোনো নেগেটিভ এনার্জি আছে যে আপনার সমস্ত কথাকে ফলো করার চেষ্টা করছে, কেউ কান পেতে আছে। Your you are a healer, ঠিক আছে। এখানে বন্ধুরা কেউ যদি হিলার থাকে তো নিজে কাজ করার চেষ্টা করুন, কাউকে কপি করবেন না। আপনি কোনো দুমুখো মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছেন, এখানে কারোর জন্য মেসেজ আছে, আপনি কোনো দুমুখো মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছেন যে আপনার কাছে আপনার মতো, তাদের কাছে তাদের মতো হয়ে কথা বলছে। দেখুন কার এনার্জি। কেউ আপনার সঙ্গে সম্পর্ক ঠিক করতে চাইছে কিন্তু ভগবান বারণ করছেন আপনাকে। আমি কি মেসেজ দিয়েছিলাম যে সাত দিনের মধ্যে কেউ আপনার লাইফে আসছে আপনার সঙ্গে সম্পর্ক ঠিক করার জন্য, আপনি সতর্ক হয়ে যান, কিছু গণ্ডগোল আছে। লোক আপনার সাফল্যকে ব্লক করছে। Sender back to sender immediately, return to sender, cut the cut. সমস্ত নেগেটিভিটি আমার দিকে বা আমার ভিউয়ার্সের দিকে যে পাঠাচ্ছে তার দিকে দশ হাজার গুণ হয়ে ফিরে যাচ্ছে। জয় মা বগলামুখী। আপনাকে বলা হচ্ছে আপনাকে বলা হচ্ছে আপনি আপনার আধ্যাত্মিকতাকে খারাপ কাজে লাগবে না। এখানে যদি কোনো বন্ধু থাকেন আর আপনি যদি আধ্যাত্মিকতা বা আপনি ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক স্পেল কার বা হোয়াইট ম্যাজিক কারোর ওপরে করছেন বিনা কারণে, তো আপনাকে বলা হচ্ছে প্লিজ আপনার আধ্যাত্মিকতাকে খারাপ কাজে লাগাবেন না। কিছু দিনের মধ্যেই সেটা আপনার দিকে ব্যাকফায়ার হবে। আপনার সমস্ত, আপনি তো ভুগবেন, আপনার আপনার যদি সন্তানরা থাকে তাদের খারাপ কিছু শুরু হয়ে যাবে। প্লিজ আপনাদেরকে বারণ করা হচ্ছে, যদি আপনার সন্তান নাও থাকে, আপনি যাকে ভালোবাসেন, যে লাভস ওয়ানকে ভালোবাসেন, তারা অসুস্থ হবে, তারা তাদের শরীর খারাপ হবে। তো আপনি আপনার আধ্যাত্মিকতাকে সঠিক রাস্তায় নিয়ে যান। কারোর জন্য খারাপ ম্যানিফেস্ট করার কোনো দরকার নেই। যে প্রত্যেকটার মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যেই ভগবানের অস্তিত্ব আছে, তাই আপনি আপনার কাজটা করে বেরিয়ে যান। আপনি আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি থাকুন। Thank you universe বলুন। কারো কারোর জন্য মেসেজ, যারা ভালো কাজ করছেন তাদেরকে ভগবান আশীর্বাদ করছে, আর যারা খারাপ কাজ করছেন তাদেরকে বলবো আপনি রেডি হয়ে যান। আপনি শাস্তি না পেলেও আপনার লাভস ওয়ান, আপনার কাছের মানুষরা শাস্তি পাবে। অ্যাঞ্জেল নাম্বার, যাদের কাজ চলে যাচ্ছে, one four nine one, blue কালি দিয়ে বাঁহাতে আপনি লিখে রাখতে পারেন। আপনার জীবনে প্রচুর ভালোবাসা আসছে। আর একটা মেসেজ নেব।
রামায় রাম ভদ্রায়। আপনি কোনো কার্মিক রিলেশনে থাকলে এই মন্ত্রটা তিনবার সকাল দুপুর রাত্রি এগারো বার করে বলতে পারেন। রামায় রাম ভদ্রায়, রামায় রাম ভদ্রায়। কার্মিক রিলেশন থেকে আপনি রিলিফ পাবেন। কার্মিক রিলেশন মানে যে রিলেশনশিপগুলো আপনাকে শুধু পেন দেয়, যন্ত্রণা দেয়, আপনাকে আটকিয়ে রাখে, আপনাকে বন্দি করে রাখে। তো কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, গ্রিন তারা মন্ত্র, ওং তারে তুত্তারে তুরে সোফা, ঠিক আছে? গ্রিন তারা মন্ত্র আপনারা অবশ্যই পড়ুন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর ওপেন ভিডিও আমি ছাব্বিশ তারিখ থেকেই করব। তো আজকে এই পর্যন্ত, ওং নমঃ শিবায়। আর যারা বন্ধুরা প্লিজ আমাকে কলে পাচ্ছেন না, আমি অ্যাভয়েড করছি এই দুদিন কল, তো কিছু মনে করবেন না যদি কলে না পান আমাকে।